এই যে
আজকে দেখাবো বাংলাদেশের ভিতর সবচাইতে বড় মিষ্টি কোলবালিশ মিষ্টি কিভাবে তৈরি হয়।
এইটা তোর মায়ের জন্য 2 কেজি ওজন।
আম্মুর জন্য।
এইটা এইটা না ভাঙবে না।
ওয়াও, ভেঙে যাবে না তো কাকা?
প্রথমত খাঁটি গরুর দুধ কিছু সময় জাল দেওয়া হয় ছানার জন্য, তারপর কাপড়ের ছাঁকুনি দিয়ে সেগুলো ছাঁকা হয়।
এই ছানা আছে,
এই চোখের পলকে দেখতে দেখতে ছানা হয়ে গেল।
এই যে ছানা,
চিন্তা করো, ম্যাজিক।
এই যে।
এবার এই ছানা হাত দিয়ে চটকে নেওয়া হবে।
আগে আব্বা করতো দীর্ঘদিন, 50 বছর হচ্ছে, তার বেশি হচ্ছে, আমি 30 বছর করছি।
ছানাগুলো মিহি করার পর এবার নিয়ে যাওয়া হচ্ছে দাঁড়িপাল্লার কাছে। এই ছানাগুলো ওজন দেওয়া হবে নির্দিষ্ট সাইজের মিষ্টি বানানোর জন্য, যেন ওজন কম বেশি না হয়।
এইটা হবে 2 কেজি, আর এইটা হাফ কেজি, এইটা আছে 1 কেজি।
এটা হাফ কেজি, এটা 1 কেজি।
এবার বড় কড়াইটি নিয়ে যাওয়া হচ্ছে বড় চুলার পাশে। এবার মিষ্টির ঝোল তৈরি করার পালা। ঝোল বানাতে পূর্বে ঝোল একটু প্রয়োজন হয়।
এই দুধটা দেওয়া লাগবে, নইলে এই রস ফসাবে না।
এগুলো কি দিচ্ছেন? চিনি।
চিনি, এটা চিনি,
আচ্ছা, এগুলো কি তুলে তুলে ফেলাচ্ছেন উপর থেকে?
এটা আছে যে চিনি তো মিলে সাফ করে না, ওই যে এইটা একটা কাঁচা দুধ মারলে পারে ওই ওই এই ময়লাটা চিনি মধ্যে উঠে আসে।
হুম হুম।
এই যে ছানা আমার কাজ, আমি চলে যাচ্ছি। এইটা আছে 1 কেজি, এইটা
এবার 1 কেজি ওজনের মিষ্টি তৈরি হচ্ছে।
1 কেজি, 1 কেজি ওজন।
দর্শক দেখতে পাচ্ছেন 1 কেজি ওজনের কিন্তু মিষ্টি তৈরি হচ্ছে। ও,
কত লোক চেষ্টা করছে, কেউ পাচ্ছে না তো, হবে না। এ আছে আল্লাহর নিয়ামত, আল্লাহ নিজের হাতে দিলে হবে না, হবে না।
একটা কোয়ালিটি আছে তাই তো?
এমন এক কলেজ সারা, এমন এক নিয়মে ছানা তৈরি করা।
বাহ বাহ বাহ, 2 কেজি ওজনের তো হচ্ছে তাই তো?
এটা 2 কেজি, এটা তো আমাদের কোলবালিশ
বাহ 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 বাহ, এটা
নিয়ে চলে গেল। এই যে
ওয়াও,
বসেই যাবে, আর কম করলে আটি। এইগুলো আছে 1 কেজি। পিঠে একটু উল্টে দিলাম, মানে মেলা কিনা উল্টা নিলে হবে না, এক কেজি মেলা কেনাকে ছাড়াই, মেলা কেনাকে ছেড়েছি,
মিষ্টির আবার পিঠ উল্টে দিতে হয় নাকি? বাহ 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 বাহ। আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের ভিতরে ভাইরাল সবচাইতে বড় মিষ্টি বালিশ মিষ্টি, যেটা সবচাইতে সুস্বাদু মিষ্টি বাংলাদেশের ভিতরে নাম করা, সেই মিষ্টি কিন্তু এই কড়ার ভিতরে আছে।
শেষ এই মিষ্টি।
এই কোলবালিশগুলো মিনিমাম 40 থেকে 45 মিনিট জাল দেওয়া হবে। আস্তে আস্তে কালারও আসা শুরু হচ্ছে।
হ্যাঁ,
ভালোই চিনি লাগে তো।
চিনিরই তো খেলা, না থাকবে কিছু।
ওরে বাবা, এই যে শরীর।
এই যে চলে আসছে 2 কেজি ওজনের বালিশ মিষ্টি। এই যে কোল বালিশ আসছে বালিশ,
এটা হচ্ছে কোল বালিশ আর এটা হচ্ছে মাথার বালিশ।
হ্যাঁ কোল বালিশ, এটা মাত্র বালিশ।
আরে সর্বনাশ। তাহলে এখানে কয় পিস আছে মিষ্টি?
এখানে মিষ্টি আছে 11 পিস।
3। এটা এভাবে দুলানো লাগে?
দুলাল ভাই যে রস খাচ্ছে, যে
ও,
মিষ্টি গোল হবে।
সব কমপ্লিট তো?
হ্যাঁ, সব কমপ্লিট।
আচ্ছা, এখানে কিন্তু আমি 2 কেজি ওজনের আমার আম্মুর জন্য নিয়ে যাব, আর 5টা নিয়ে যাব ভাবিদের জন্য 1 কেজি ওজনের মিষ্টি। আচ্ছা, আপনি আমাদেরকে দেন
এইটা তোর মায়ের জন্য 2 কেজি ওজন।
আম্মুর জন্য।
এইটা এইটা না ভাঙবে না।
ওয়াও, ভেঙে যাবে না তো কাকা? বাহ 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 বাহ,
এই যে এই ধরো মায়ের জন্য 2 কেজি, এই 1 কেজি, 1 কেজি ওজন।
1 কেজি ওজনের। ওয়াও, এই গামলা তো মাথায় করে বাসায় নিয়ে চলে যেতাম, কিন্তু এখন তো নিয়ে যাওয়া সম্ভব না।
হ্যাঁ ওই আর কি। এই গেল 5টা।
5টা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালিশ মিষ্টি, আমি কিন্তু এখানে নিচ্ছি আজকের প্রায় 6টা। এটা 2 কেজি ওজনের, তাই তো?
হ্যাঁ, এটা 2 কেজি তোমার আম্মুর জন্যে, বুঝলে?
আচ্ছা, আম্মুর জন্য 2 কেজি, এগুলো 1 কেজি করে।
আর এগুলো 1 কেজি করে। হ্যাঁ।
আমি অনেকই মিষ্টি খেয়েছি, এই 2 কেজি ওজনের মিষ্টি যে কি স্বাদ আমি কোথাও পাইনি।
গ্রামের ভিতরে আমি মনে করি বালিশ মিষ্টি নিচে সব থেকে আমার ফ্যামিলি বেশি। এর স্বাদের মূল কারণ হচ্ছে ভাই, ওখানে যে গোয়াল আছে, গোয়ালে গরু টরু আছে, অরিজিনাল ছানার তৈরি ভাই, একেবারে পিওর দুধ।